আসসালামু আলাইকুম গাইস, এইটা হচ্ছে Thailand এম্বাসি। আর এই এম্বাসি থেকে আমি Thailand এর বিষয়টা নিয়েছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে অল্প সময়ে, খুবই অল্প সময়ের মধ্যে কীভাবে বিষয়টা পেয়েছিলাম। তো ভিডিওটা অনেক পুরাতন, আমি যখন মালয়েশিয়াতে স্টুডেন্ট ছিলাম তখনকার সময় এটা করা, বাট আমি যাচ্ছিলাম এখন এটা আপলোড দেই, সেক্ষেত্রে অনেকের ইনফরমেশন দরকার পড়তে পারে তার জন্য। তো এটা হচ্ছে Thailand ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। আর এই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা গুগলে সব জায়গায় পেয়ে যাবেন। গুগলে যেয়ে আপনারা সার্চ করতে পারেন, যে কান্ট্রি থেকে আপনি অ্যাপ্লাই করবেন ওই কান্ট্রির, সাপোজ ওই কান্ট্রি গুগলে আপনি সার্চ করলে ওই কান্ট্রিরটাই আসবে। তো ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পুরো করে আমি, এটা হচ্ছে ওদের এম্বাসি, Thailand এম্বাসি, এখানে সাবমিট করে দিয়েছিলাম। সাবমিট করে দেন আমি চলে আসছি, এম্বাসি থেকে বের হয়ে গেছি। তারপরে ওই দিনই ভিসা দিয়ে দিয়েছে আমাকে। তারপরে এয়ার টিকিট করে, এই যেটা হচ্ছে এয়ার ভিউ, এয়ার টিকিট করে আমি দেন মুভ করলাম। আর যদি আপনারা কেউ জানতে চান যে কী কী ডকুমেন্টস প্রয়োজন হয়, আপনারা কমেন্টস করতে পারেন, আমি কমেন্ট সেকশনে উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা টোটাল অন্য একটা সেপারেটলি ভিডিও আমি মেক করব যে কী কী ডকুমেন্ট প্রয়োজন হয়। এটা হচ্ছে Thailand এর Hatai, Hatai শহরের রাস্তা। তো এয়ারপোর্ট থেকে নেমে আবার বাসে করে Hatai শহরের উদ্দেশ্যে রওনা করলাম। তো এটা মোটামুটি আশেপাশের ভিউগুলো এনজয় করতে করতে রওনা করলাম। তো আমার কাছে ওদের পরিবেশগুলো অনেক ভালো লেগেছে, রাস্তাঘাটগুলো ভালো লেগেছে। বাট আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে যে ইলেকট্রিক খাম্বাগুলো, এইগুলো আসলে দেখতে বিরক্তিকর। এইগুলো ছাড়া আসলে ওদের টোটালি ওদের ন্যাচারাল ভিউ বলেন, তারপরে ট্রাফিক ব্যবস্থা, তারপরে আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সবগুলোই ভালো, আর্কিটেক্ট ডিজাইনও ভালো। এটা ওদের একটা বৌদ্ধ মন্দির। তো Hatai শহরের মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে বা বড় বলতে পারেন এইটা। তো এই Hatai শহরের মধ্যে এটাতেই মোস্ট পপুলার। তো সমস্ত যে গেস্টগুলো আসে বা Hatai য়ের যারা নাগরিক এখানেই প্রার্থনা করতে আসে। এটা হচ্ছে তাদের মেইন সবথেকে বড় বৌদ্ধ মন্দির। তো এটা একটু সাইড দিয়ে ভিজিট করলাম, ভিতরে ওরকম ঢুকি নাই, কারণ এজ এ আমি মুসলিম। তো বের হওয়ার পরে এটা আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা স্ট্রিট ভিউ। তো Thailand এও গাড়ি ঘোড়ার দাম একদমই চিপার, সেটা প্রাইভেট কার বলেন আপনার বাইক বলেন, অনেক চিপার। আমাদের দেশের মতো না, আমাদের দেশে অনেক ট্যাক্স থাকে, বাট ওদের দেশে কোনো প্রকার ট্যাক্স নাই। তো সবাই এখানে ভালো লাইফ লিড করে এবং সবারই বলতে গেলে চলে বাড়িতে দুই তিনটা করে গাড়ি থাকে। তো সেই ক্ষেত্রে Thailand টা আসলে ডিফারেন্ট। আর ওদের যে দেখতে পাচ্ছেন ওদের কিছু ট্রেডিশনাল ড্রেস থাকে আলাদা। তো ড্রেস আপগুলো ওদের একটা বিশেষ পরিচয় বহন করে অ্যাজ এ থাইল্যান্ডের। তো আসলে আমি খুঁজতেছিলাম ভালো একটা হোটেল থাকার জন্য, তো একটু চিপারে, যেগুলো যেগুলো হোটেলে আমি যাচ্ছিলাম সবগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ। তো একটা চিপার হোটেল খুঁজতেছিলাম এবং যেখানে হালাল খাবার দাবার পাবো। এখানে থাইল্যান্ডে আসলে হালাল খাবার দাবার পাওয়াটা অনেক ডিফিকাল্ট। থাইল্যান্ডে সবাই হচ্ছে পর্ক খায়, আর পর্ক বলতে আপনারা বুঝবেন যে শুয়োর, যেটা বলি আমরা বাংলা ভাষায়। তো অনেক খোঁজাখুঁজির পরে প্রায় আধা ঘন্টা খোঁজার পরে একটা হোটেল পেলাম। ওই হোটেলে যে ঢুকে যাব। তো এইটা হচ্ছে হোটেলের লিফট ছিল। হোটেল থেকে বের হওয়ার পরে আপনাদেরকে আমি রুমটা দেখাচ্ছি, যে রুমে ছিলাম।
দর্শক, আমরা এই রুমে ছিলাম, এখানে একটা হোটেল করেছিলাম,
বের হওয়ার পরে এই যে এটা হচ্ছে ডোর। আর আসলে আমার সাথে আমার একটা ছোট ভাই ছিল।
রুমে করেছি।
ছোট ভাই বলতে সে বিবিএ স্টুডেন্ট, সে ছিল আমার সাথে। আর এই যে দুইটা বিছানা ছিল। তো আমাদের আমরা তিন রাতের জন্য বুক করেছিলাম, মানে তিন দিনের জন্য। তিন দিনের জন্য আমাদের দেড় হাজার বাত, আসলে পনেরোশো বাত লেগেছে, যেটা বাংলা টাকায় অতটা আহামরি এক্সপেন্সিভ না, মোটামুটি চলে। তো তিন দিনের জন্য প্রায় সাত আট হাজার টাকা হোটেল ভাড়া ছিল বলতে পারেন, যেটা বাংলাদেশেও পাওয়া অনেক ডিফিকাল্ট। তো অনেক চিপারে পেয়েছিলাম। আর এটা হচ্ছে আপনার ওই পাশের বেলকনি ছিল, বেলকনি থেকে দেখতে পাচ্ছেন যে পুরো হাতায় শহরটা দেখা যাচ্ছে। তো এই ছিল আমার সংক্ষিপ্ত ট্রাভেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। আর যদি ডকুমেন্ট রিলেটেড কোনো ভিডিও চান তাহলে এটা আমার সেপারেটলি আসলে মেক করতে হবে। এটা ছিল জাস্ট ট্রাভেল ভিডিও, যে আমি কীভাবে ট্রাভেল করেছিলাম। টাটা, বাই বাই, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফিজ।